This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আপনি কি মজা করে কখনো কারোর বাড়িতে কার্তিক ফেলেছেন? বন্ধুরা কিন্তু এই মজাটা প্রায়শই করে, কিন্তু প্রশাসনের তরফে যদি কারোর বাড়িতে কার্তিক ফেলা হয় অবাক হবেন না। Baidyabati পুরসভা এবং এই Baidyabati পুরসভা কার্তিক ফেলেছে, আর সেই সঙ্গে কি করেছে, টাকাও চেয়েছে। অন্তত সরকারি কাগজ কিন্তু সেটাই বলছে। শুধু তাই নয়, কার্তিক ফেলার জন্য চাওয়া হচ্ছে কত টাকা? কর করে 2000 টাকা। বিতর্কে বিপাকে পড়েছেন Baidyabati পুরসভার তৃণমূল কাউন্সিলর।
অফিসের ব্যাগ হোক কিংবা বাড়ির দরজা, এই বাংলায় নবদম্পতিদের ঠিকানায় কার্তিক ফেলার চল বহু পুরনো। বন্ধু বান্ধব পরিচিতরা মজার ছলেই এটা করেন। সেই কার্তিক ফেলতে গিয়েই জোর বিতর্কে জড়ালেন Baidyabati পুরসভার তৃণমূল কাউন্সিলর। Baidyabati পুরসভার ১৯ নম্বর ওয়ার্ডের বাসিন্দা শ্যামল মাইতির বাড়িতে গত বৃহস্পতিবার কার্তিক ঠাকুর পড়েছে, সঙ্গে একটি চিঠি, তাতে মজা করে কার্তিক ফেলার কথা লেখা হয়েছে। এই পর্যন্ত ঠিকই ছিল, কিন্তু গোল বেঁধেছে চিঠির লেটার হেডে, কারণ সেখানে লেখা office of municipal councillors Baidyabati, মানে Baidyabati পুরসভার কাউন্সিলরদের প্যাড, মানে সরকারি কাগজ। এই সরকারি প্যাড ব্যবহার করে চিঠি লিখেছেন Baidyabati পুরসভার ১৯ নম্বর ওয়ার্ডের দুবারের তৃণমূল কাউন্সিলর পৌষালী ভট্টাচার্য। চিঠির শেষে নিজের স্ট্যাম্প দিয়ে নামও লিখে দিয়েছেন, আর তাতেই দাঁড়া বেঁধেছে বিতর্ক। প্রশ্ন উঠছে, এভাবে কি পুরসভার প্যাড ব্যবহার করা যায়? তবে এখানেই শেষ নয়, বিতর্ক আরও রয়েছে। চিঠিতে কার্তিক আনার খরচা বাবদ ২,০০০ টাকা মিটিয়ে দিতে বলা হয়েছে শ্যামল মাইতিকে। সেই চিঠির ছবি ফেসবুকে আপলোডও করেন তৃণমূল কাউন্সিলর। দলীয় কাউন্সিলর পৌষালী ভট্টাচার্যের এই পোস্ট সামনে আসতেই বেজায় বিড়ম্বনায় পড়েছেন তৃণমূল পরিচালিত পুরসভার প্রধান।
কি বলে, আপনার মুখ থেকে জানলাম যে এরম কাউন্সিলর প্যাডে একটা ফর্দ কিংবা টাকা, এত টাকা ব্যাপার এইসব লিখে কাউন্সিলর প্যাডে এইগুলো লেখা যায় না।
সংবাদ মাধ্যমের থেকে খবর পেয়েই তৃণমূল কাউন্সিলরকে ফোন করেন পুরপ্রধান।
প্রশ্ন করছে এসে, পৌরসভা অনুমোদিত তুমি লিখেছো। আরে যাই পোস্ট করো, এটা লেখা যায় নাকি? পৌরসভার প্যাডে এইগুলো লেখা যায়? তো এবার তো স্ক্রিনশট মেরে রিপোর্টারের হাতে দিয়ে দিয়েছে, সেইটা আমায় দেখতে হচ্ছে। আমায় প্রশ্ন করছে এসে রিপোর্টার। এ তো এইগুলো করা যায় না, এইগুলো করবে একটু ভেবে চিন্তে করো। তুমি একটা দুবারের কাউন্সিলর হয়ে গেছো।
কাউন্সিলরকে পুরপ্রধান ধমক দিয়েছেন ঠিকই, কিন্তু ততক্ষণে বিতর্কের জল অনেকটাই গড়িয়ে গিয়েছে। অস্বস্তিতে পড়ে চাঁপদানির বিধায়ক তথা হুগলি শ্রীরামপুর সাংগঠনিক জেলা তৃণমূল সভাপতি অরিন্দম গুইনের মন্তব্য।
না না, এটা নিজেদের ভেতর একটা হয়তো ইয়ার্কি ঠাট্টা করেছে, আমরা বলি সঙ্গে সঙ্গে ডিলিটও করে দেয়। যাদের যার সাথে হয়েছে বা যার সাথে করেছে তারা একদম নিজেদের ছেলে, নিজেদের ঘরের, তার সাথে ইয়ার্কি করেই করেছে, কিন্তু যেটা করেছে ভুল করেছে।
তৃণমূল জেলা সভাপতি বিষয়টিকে হালকা করার চেষ্টা করলেও পুরসভা যে বেজায় অস্বস্তিতে সেটা স্পষ্ট।
কাউন্সিলর প্যাডে লোককে সার্টিফিকেট দেওয়া যায়, সরকারি কোনো কাজকর্মের কথা বলা যায়। কাউন্সিলর প্যাডটা সরকারিভাবেই ব্যবহার করা যেতে পারে, এরম কোনো পুজো কোনো দাবি এইভাবে করা যায় না।
কাউন্সিলর যে ভুল করেছে সেটা এক বাক্যে মেনে নিয়েছে শাসক নেতৃত্ব, কিন্তু কাউন্সিলরের কীর্তি দেখে কটাক্ষ করতে ছাড়ছে না বিজেপি।
তৃণমূল সব কিছু পারে। কার্তিক ভগবানের পুজো হয় সন্তানের জন্য, নীতিকে নিয়ে আসছেন কি কার্তিক ভগবানকেও কাটমানি হিসেবে উনি ধরে নিয়েছে, নিজের দলে টেনে নিয়েছে। মানে Baidyabati MUNICIPALITY র 19 নম্বর ওয়ার্ডের কাউন্সিলরের প্যাডে লেখা হচ্ছে, মানে কার্তিক ভগবান লিখছে কি আমাকে 2400 টাকা দাও। ভাবছেন কোন জায়গায় ইনি মানে পশ্চিমবাংলার তৃণমূল কংগ্রেস রাজনীতিকে নিয়ে যাচ্ছে।
অন্যের বাড়িতে কার্তিক ফেলতে গিয়ে ঘরে বিতর্ক ডেকে এনেছেন Baidyabati পুরসভার 19 নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর। যদিও এত কিছুর পরও পৌষালী ভট্টাচার্যের কোনো প্রতিক্রিয়া মেলেনি। Baidyabati থেকে আশিক ইনসানের রিপোর্ট, TV9 Bangla.